Hello guys, Forid Ahmed ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যে সমস্ত ভাই বোনেরা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো ফলো এবং শেয়ার করুন। তাহলে চলুন, রাশিয়ার শহর দেখতে কেমন দেখুন। খুব সুন্দর, অনেক বড় চড়া রাস্তা এবং রাস্তার মাঝখানে মানুষের হাঁটা চলার রাস্তা আছে এবং সাইড দিয়ে গাছ আছে এবং সাথে ব্রাঞ্চ আছে বসার জন্য। মানুষগুলো যখন ক্লান্ত হয়ে যাবে তখন এই বেঞ্চগুলোতে রেস্ট নেয় এবং সুন্দর একটা পরিবেশ। তাহলে দেখুন, বিশাল বড় রাস্তা, আমাদের বাংলাদেশের তিনশো ফিটের থেকেও বড় হবে। দেখুন, মাঝখানে বিশাল বড় পার্ক। তাই এই ধরনের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, গাড়িগুলো যার যার মতো সিঙ্গেল দাঁড়িয়ে যায় এবং মানুষগুলো যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হয় তখন মানুষগুলো দেখলেই গাড়িগুলো অটোমেটিক ব্রেক করে দেয়, এরা কোনো তাড়াহুড়া করে না। মানুষ যার যার মতো সুন্দরভাবে পার হওয়ার পরে অটোমেটিক গাড়িগুলো আবার চলে। তাই এই সুন্দর পরিবেশগুলো দেখতে খুবই ভালো। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা এই জিনিসগুলো উপভোগ করেন। এবং দেখুন, গাড়িগুলো সুন্দরভাবে এখন সিঙ্গেল পড়ছে এবং রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। এবং কোথাও কোনো কলার চোকলা, কোথাও সিগারেটের প্যাকেট, কোথাও সিগারেটের গোয়া, এই সমস্ত ময়লাগুলো এরা নির্দিষ্ট জায়গাতে ফেলায়। তাই এই জিনিসগুলো দেখে খুবই সুন্দর লাগে। দেখুন, বাসগুলিও অনেক বড়। এই সমস্ত বাসগুলোতে তিনটা করে দরজা এবং বাসগুলো কখনো লেট করে না। দেখা যায় সামনের গন্তব্যে যখন চলে যাবে তখন অটোমেটিক থেমে যায়, প্যাসেঞ্জার নেওয়া শেষ, আবার সুন্দরভাবে গাড়িগুলো চলে যায়। তাই আমাদের বাংলাদেশের মতো এগুলো বাসগুলো এরা পারাপারি করে না, এই জন্য এদের কোনো যানজট নেই এবং এদের ভাড়া ওঠানোরও চিন্তা নেই, যেহেতু এদের ইয়ে আছে, ওই যে স্ক্যানার আছে। স্ক্যানারে যদি কার্ড আছে কার্ড ধরে বা মোবাইল স্ক্যানার দিয়ে ধরলে দেখা যায় অটোমেটিক টাকা পাঞ্চ করে কেটে নেয়। তাহলে চলুন ভাই, আজকের মতো ভিডিওটি যদি দেখে ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।